আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য হয়েছে ঢাকা থেকে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা। তো আজকে আমাদের গাড়ি হুন্ডাই শ্যামলী গাড়ি নন এসি গাড়ি করে আজকে আমাদের গন্তব্য হবে। আর আমাদের আজকে দিনাজপুরের ভ্রমণ এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করা হবে। যে তো আমি আজকে দিনাজপুর যেতেছি। তো বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে গাবতলী বাস স্ট্যান্ডে একটু সামনে। তো আমার এখানে আসি আমাদের বাসে উঠা লাগলো। তো আমাদের এখন বাসের ভিতরে যাব। তো ভিতরে যাই আমাদের সিটগুলো দেখুন আপনারা কেমন সিট, একদম শ্যামলীর নর্মাল যে সিটগুলো দেখুন একদম বাজে অবস্থা। আমি মনে করছি এগুলো ভালো হবে, কিন্তু আসলে অনেক খারাপ অবস্থা। তো দেখুন আমাদের বাস অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে, জামের মধ্যে আটকে গেছে ঢাকার ভিতরে। তো আমাদের গাড়ি এখন শ্যামলী পাম্পের সামনে, ওদের নিজস্ব পাম্প। আর বাইরে ভাই আমার শ্যামলী গাড়ির মধ্যে ওঠার পরে একদম ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। আমার জীবনে আর উঠবো না, কারণ আমি আরও আরও একবার সিলেট যাইতে সময় আমি শ্যামলীর গাড়িতে উঠছিলাম, পরে ওরা যে ভোগান্তিতে ফালাইছে এখনও একই অবস্থা। ওরা বারবার শুধু ঢাকার ভিতরে এখানে ওইখানে শুধু যাত্রী নেয়। আর গ্যাস নেওয়ার সময় দেখুন এখানে প্রায় আধা ঘন্টার মতন দাঁড়াইছিল, এটা একটা খারাপ দিক। কিন্তু হয় এখন গ্যাস ঢুকে আমাদের গন্তব্য শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ঢাকা সিটি থেকে বের হয়ে গেলাম। তো দেখছেন আমাদের গাড়িটা ঢাকা সিটি থেকে বের হওয়ার পরে প্রচুর পরিমাণ টানছে, প্রায় একশো দুই তিন স্পিডে টানা হয়েছে। তো আমাদের এখন তবু একটা জামে পড়ে গেছি, কিন্তু আমাদের এখন আপনাদের সাথে যমুনা সেতুর যাই কথা হবে। তো সবাই ভিডিওর সাথে থাকে।
অবশেষে দীর্ঘ চার ঘন্টার পরে আমাদের যমুনা সেতুর মধ্যে চলে আসলাম। তো গাড়িটা প্রচুর পরিমাণ টানছে, আর পুরা যমুনা সেতুর একটা আমি ভিডিও নিব, আর আপনার সাথে থাকেন।
তো সাত আট মিনিটের মতন যমুনা সেতু পার হইতে লাগছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি ছোট করে দিলাম, একটু টানিয়ে দিলাম। তো আমরা এখন সিরাজগঞ্জের উদ্দেশ্য হয়তো আমাদের হোটেলে থামবে কিছুক্ষণের পরে, প্রায় সিরাজগঞ্জ হোটেলে থামবে। তো আমাদের হোটেলে দেখা হবে। তো চলে আসলাম আমরা এখন হোটেল ভ্যালিতে। তো দীর্ঘ ছয় ঘন্টা পরে আমাদের যাত্রা বিরতি দিছে। তো আমি কিছু খাওয়া দাওয়া করলাম। তো আমাদের হয় বিরতির সময় হয়ে আসলো আর আমরা এখন গাড়িতে উঠব। তো অবশেষে আমরা বগুড়ার ভিতরে ঢুকে গেলাম। তো এখন আপনারা সামনের ড্যাশবোর্ড থেকে দেখতে পারবেন, কারণ এতক্ষণ আমি গ্রামের সুন্দর সুন্দরগুলো উপভোগ করলাম আর আপনাদেরকেও দেখাইলাম। তো এখন সামনের ড্যাশবোর্ড থেকে দেখতে থাকুন।
তো অবশেষে এখন রাত হয়ে গেল। আর রাস্তাটা দেখুন, লাগে বিদেশি রাস্তার মতন। আমাদের দেশের মধ্যে এত সুন্দর রাস্তা উত্তরবঙ্গের মধ্যে। তো আমাদের এখনও যাইতে লাগবে এক ঘন্টার ভিতরে। এখন বাজে হয়েছে সন্ধ্যা সাতটা বাজে। তো আমাদের যাইতে লাগবে হয়তো আটটা বাজে, যাইতে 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 লাগে যাবে। তো এখন আমাদের রোডটা কত সুন্দর দেখুন, আর আমাদের এই রোডটা উপভোগ করুন।
তো সার্জেনের সাথে কথা কাটাকাটি হইতেছে গাড়ির ড্রাইভারের সাথে এক্সট্রা যাত্রী কেন উঠানো হয়েছে। তো আমাদের দীর্ঘ নয় ঘন্টা পর জার্নি শেষ হলো, আর জার্নিটা আমার মোটেই ভালো ছিল না। আর আমরা এখন চার বিরতি নিলাম, তো কিছু নাস্তা খাবো সে সাথে। আর আপনাদের অন্য ভিডিওতে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।